একটানা 4 দিন বৃষ্টির কারণে কিভাবে আমাদের যাওয়ার রাস্তাটা ভেঙে গিয়েছে, আমাদের বাড়িঘর কিভাবে ভেঙে গেল, আমাদের পুকুরগুলো কিভাবে পানিতে ভরে গেল, আর বৃষ্টির দিনে আমি আর আতিয়া কি কি খেলাধুলা করি, আর এসব নিয়েই থাকছে আজকের ব্লগটি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? টানা কয়েকদিন বৃষ্টির কারণে দেখেন আমাদের বাসাটার কি অবস্থা হয়ে গিয়েছে। বাসা থেকে বের হলে আমাদের এই রাস্তাটা দিয়েই কিন্তু বাসার বাইরে বা রাস্তাটাতে যেতে হয়। বাসার সামনেই যেহেতু পুকুর, আর বৃষ্টির পানিটা গড়িয়ে গড়িয়ে এই পুকুরেই যায়। আর পুকুরে যাওয়ার কারণে দেখেন এটা ম্যানহোলের মতো কি একটা গর্ত তৈরি হয়ে গিয়েছে। দেখে মনে হচ্ছে যেন পাহাড়টা পুরোই ধসে পড়েছে আর গাছগুলো পুরোই ভেঙে যাবে। বৃষ্টি কিন্তু এখনও থামেনি, বৃষ্টি হতেই আছে। এভাবে যদি আর দু একদিন হতে থাকে হয়তো এই পুরো রাস্তাটাই ভেঙে গিয়ে একটা গর্তের মতো সৃষ্টি হয়ে যাবে আর আমাদের যাওয়া আসার রাস্তাটা পুরো বন্ধ হয়ে যাবে। তো রাস্তার অবস্থা তো এরকম। পরে এখন আমরা বাসার মধ্যে চলে আসলাম। বাসার মধ্যে এসে দেখি আমার সেই ভাঙ্গাচোরা রান্নাঘরটা ভেঙে গিয়েছে। আপনারা যদি আমার আগের ব্লগগুলো দেখে থাকেন তাহলে সেখানে দেখতে পাবেন যে আমি বলেছিলাম যে যাদের দ্বারা এই রান্নাঘরটা ঠিক করব তারা ব্যস্ত থাকার কারণে আমার এই রান্নাঘরটা ঠিক করতে আসতে পারছে না। কিন্তু এই বৃষ্টির কারণে দেখেন আমার পুরো রান্নাঘরটা মিস্ত্রি আসার আগে ভেঙে গুঁড়ো হয়ে গিয়েছে। এরপর চলে আসি আমার বাসার পিছনে। আর আমার বাসার পিছনে কিন্তু দুইটা পুকুর আছে। এই পুকুর দুটো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই পুকুর দুটোর মাঝখানে একটা পার্টিশন দেওয়া আছে। একটা পুকুর পুরো ভর্তি হয়ে গিয়েছে। ওই দিক থেকে যত পানি আছে সব পানি কিন্তু গড়িয়ে গড়িয়ে এই পুকুরটাতেই এসে পড়ে, আর পুকুরটা কিন্তু পুরো ভরে গিয়েছে। বৃষ্টি একদিকে যেমন আমাদের জন্য আশীর্বাদ বা রহমত বয়ে আনে, অন্যদিকে কিন্তু আমাদের অনেক ক্ষতি সাধন করে। এরপরে আমি আর আতিয়া দুই পুকুরের মাঝখানের রাস্তাটা দিয়ে একটু মাঝখানে চলে গেলাম। গিয়ে দেখছি যে ঝর্ণার পানি যেমন পড়ে সে ঠিক সেই পানিগুলো গড়িয়ে গড়িয়ে আসছিল এই পুকুরটাতে। আর সমুদ্রের ঢেউয়ের যেমন একটা আওয়াজ হয় ঠিক সেই রকম আওয়াজ করে পানিগুলো কিন্তু পড়ছিল। শুনতে যেমন অনেক ভালো লাগছিল, আবার ভয়ও কাজ করছিল। কেননা পুকুর দুটো আর আমাদের বাসার প্রাচীরটা প্রায় কাছাকাছি। এভাবে যদি চলতে থাকে দুই একদিন হয়তো আমাদের প্রাচীরের কাছাকাছি এই পাড়টা চলে আসবে ভাঙতে ভাঙতে, যার জন্য ভয়ও লাগছিল। তারপরে আমরা বাসায় চলে আসলাম। বাসায় এসে কি করব কিছু করার নেই। আতিয়াও বোরিং হচ্ছিল, ওর তো খেলার সঙ্গী দরকার। যেহেতু বৃষ্টির কারণে বাইরে যেতে পারছে না, তাই আমি ওর সাথে রক পেপার সিজার্স খেলছিলাম। আর আমার কিন্তু ওর সঙ্গে খেলতে ভালোই লাগে। বাচ্চাদের সাথে এভাবে সময় কাটানো উচিত প্রত্যেকটা সদস্য। আমি শুধু আতিয়ার সাথে না, প্রায় মোটামুটি সব বাচ্চার সঙ্গে খেলাধুলা করতে অনেক বেশি ভালোবাসি। আপনারা কে কে বাচ্চাদের সঙ্গে এইভাবে খেলতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এরপরে ওই খেলাটা শেষ করে আমরা আলাদা একটা খেলা শুরু করি, যেটা হচ্ছে রস কষ সিঙ্গারা বুলবুলি মস্তক।
বুলবুলি।
কষ কষ সিংড়া বুলবুলি মস্তক।
সব বলবো।
রস কষ সিংড়া বুলবুলি মস্তক রস খস। রস খস সিংড়া বুলবুলি মস্তক। রস খস সিংড়া বুলবুলি মস্তক রস খস সিংড়া বুলবুলি মস্তক। আমি
এক পয়েন্ট।
আর এই খেলাটা আপনারা ছোটবেলায় কে কে খেলেছেন?
বেন্টি বেন্টি দুধের স্বর, কালকে যাব পর ঘর, পরের বেটা মারলো চর, হে আল্লাহ তুই বিচার কর। এন্টি বেন্টি দুধের স্বর, কালকে যাব পরের ঘর, পরের বেটা মারলো চর, হে আল্লাহ তুই বিচার কর।
তো আজকের ব্লগটি এ পর্যন্ত। আমাদের ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তো সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
এন্টি বেন্টি দুধের স্বর, কালকে যাব পরের ঘর, পরের বেটা মারলো চর, হে আল্লাহ তুই বিচার কর।
ইয়ে আমার উঠছে।
সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
এন্টি বেন্টি দুধের স্বর, কালকে যাব পরের ঘর, পরের বেটা মারলো চর।
আল্লাহ হাফেজ।